আছে আম, কিন্তু এই আমটা পাড়া আমি দেখাই নাই। আমি আর দিদি কুটা বেঁধে গাছে কোনে পারছি টাটকা। পেরে ছুইলে টুইলে সব কিছু রেডি করে থুইছে। এই চুলাই দিছি ডেল, করলা আর ছোটো আলু ভাজি আর শাক ভাজি। সে সবাই মিলে গল্প করতেছে, পান খাইতেছে দিদি।
আমাকে সঞ্জয় খালি কি এখন আর যদি ছুটি না পাই এতদিন নজর খালি নজর খালি তাই তাই।
গরম। খাও খাও, ও জমে বেড়ে ছাতু।
হ্যাঁ, তাই তো।
একটু কি রে দে দিদির দেখে যাই কল দে।
যা খেয়ে যা।
দে। খুব রোদ উঠছে আজকে। ও ও, তোমার গাব মনে হয় নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, জল দিয়ে আর গাব দিয়া কি হইব তাহলে? দিয়া তো খালি
কামো না।
রং আনতা দিলে।
বন্ধ হলে পয়সা গেছে গা।
পয়সা যায় নাই, তোমার কি জানি ই ছেড়ে দিছি, গাবের কষটা ছেড়ে দিছি।
কিচ্ছু নাই।
হ্যাঁ, জলের মতো হয়ে গেছে। ওই দেখো না, ওই যে জল হয়ে গেছে গা তোমার।
কামো না।
গাবের কষ নেই। তাই মনে হয়। আবার তিতে তো আরো ভালো হয় শুনি।
ইয়ে তো ছোট গা, বড় বড় গা বানছিলাম। কামো না। এ হুদাই খালি খাটনি।
খা কি উঠাই চানাচুর খা। সজীব চানাচুর নিয়ে আইছে, চিপস নিয়ে আইছে, আইসক্রিম নিয়ে আইছে, তারপরে ঠান্ডা নিয়ে আইছে। সবাই খেয়ে আনছি, ছাতু মুড়ি খেয়ে খেয়ে সবাই খেয়ে আনছি। চিনি। আজকে পহেলা বৈশাখের বন্ধ নে? হ্যাঁ, আজকে সরকারি বন্ধ, বন্ধ পেয়েছে, তাই মামার বাড়ি আইছি, আমরা আইছি। আর কৃষ্ণ তো এবারে নেই। কৃষ্ণ আর সজীব খুব ঘনিষ্ঠ বন্ধু বেই। এই যে ধরো, কষ্ট করে রানবা, ঠান্ডা খেয়ে নাও।
আমি বড় রান্ধনি।
গরমের মধ্যে রান্না বান্না করাও ঝামেলা, যে গরম পড়ে।
দেখছেন বোনেরা কত শয়তানি করে আমার লগে। তাই ই নিয়ে আইছি, সেভেন আপ যে খাও।
লোক এসে পড়ছে খেসারির ডেল, এটা আমরা খেসারির ডেল বলি। তো ডেল সিদ্ধ করে কাটা দিয়ে গলে গেছে, সোমবারও দিয়ে দিছে, এখন জালটা হয়ে গেছে, দিদি নামিয়ে ফেললেও।
অনেক ডেলরি গাবলা বইরে গেল।
লাগবে তো না, ব্যক্তি দুই বের করে খামো শাক
হ, আর আবার শাক ভাজি করবো, পাট শাক দিয়ে দিল চুলাই।
খারাপ হারে নাই।
দিয়ে যে আলু ভাজি দিয়ে দিচ্ছে, আলু আর করলা ভাজি একসাথে মিশিয়ে ভাজ বানছি।
ভাত দিমু, নামিয়ে থুয়ে দিমু, পরে বহাবো নেত্রা হাতে হাত।
না। ধান কাটার আগে সব গোট টোর গুছে বেনছি। রসুন এই মুড়ে না দেখলাম, আবার গেছে গা মুড়ে রসুনের এই বেনি।
অর্ধেক কোনো তার কোনো খোঁজ না।
তোমার গাব দেওয়া হয়ে গেল।
আপনার দিয়ে গা কাবো না।
হ্যাঁ, এই যাইলো আমাকে বাড়ির ওই পাশের হিসেবে সম্পর্কে হীন এই হয় আর কি। মা ওই ঘুরতে এলো, মা ওর অসুস্থ, শরীর ব্যথা। আকাশ উড়োজাহাজ বেনছে, প্লেন পেরে আমডেল হবে। যে কাকি আমার মিঠে সস শুকিয়ে দিছি, কত সুন্দর খেতেন না পালানি হয়েছে তাই। পাশে কাকির নগে গল্প করবানছে, কাকি ওই পাশে রান মানছে, কই কাকির নগে গল্প করবানছে, কাকির নগে। কাকির গরু এলে চুলকে বেনছে, আর আমি খেয়েছি, খেয়ে টেয়ে ঘুম পার বানছি। কি খবর, ঠান্ডা লাগে না? কত বড় গরু ওই রে।
হ্যাঁ।
কাকু ঘর এটা রোদ্রে সব পোয়াল ফেটে যায় দেখে ঈদে থুইছি, ঢেকে দিছি। অনেক রোদ উঠে তো, রোদ্রে নষ্ট হয়ে যায় গা।
এখন আর করবো না।
মানে
এ হারা পারলে তো করবো কগা।
না, এই যে এই জাংলা এই একটু একটু করে দিব, এক চোটে না দিলে।
সবাই মিলে গল্প করবেন।
তো আজকে চৈত্র মাসের সংক্রান্তি পাট শাক ভাজি আর হলো খেসারের ডাউল।
এ আমারটা দেও না।
আবার
আছে না তা করছে।
লবণ নিতস না।
মানুষ হলো অতিরিক্ত, দেখো ওই যে কত ঘরে কত বাইরে কত দুয়ারে।
হুম, ভিউ পাঠাইও।
গরম তাই
আসলে অত্যধিক গরম ছাড়ছে। এই দিদি বহেন।
খেয়ে খালি অপসর যার যার মধ্যে খেয়ে
দে আমার দে।
বেশি গরম ছাড়ছে।
আম গলে গেছে গা, আমাকে বাড়িতে আম খেলে আনাম আনাম গেছে,
হ, গরম না। পাঁচটা টুকরা করছি।
আমাকে একটা আম গলে নাই।
দুপুরে রান্না বান্না হয়ে গেছে।
আমরা বেটে দিছিলাম কিছু
আজকে তো সংক্রান্ত, আজকে ডেল ভাত আমডেল সবাই মিলে খাইতে বসি। যে কত ঘরে কত সিংহাসনে কত মাটিতে অভাব নেই, সব জায়গায় সবাই খাওয়া দাওয়া করে একসাথে আবার যাবো মেলা দেখতে।
গোপাল কেন
এটা শেষ দেখা আসলো
না খাইছি, খেয়ে ইনকেছি আমি।
তো খবর নেবে রাহি।
খায় আবার যাবেন গা।
গোপালের নগল মানুষ হয় না,
হ্যাঁ, দয়াল আছে গোপাল। কয়টা খাবি না?
না খেলাম, এই যে ঢেল ভাত খেয়ে ওই আইছি খালি কি
ইমন গরম কৃষ্ণার সদীপ যে
তুই তোর দিদি ডাক দিবি,
আদির নাগাল
ঘরের ভিতরে খেবার বইছে, গরম খুব গরম।
তোকে তুই কয়দিন ধরে খাই, তুই খাইতে সব ব্যথা কস গোপাল।
তুই মিশা কথা কস, তোর দিদি ডাক দিবি খেবে দিকে।
আরে
ডাল ডাল ভাত আমার খেয়ে আবার ডাল ভাত।
লবণ।
আহেন খেন অনসেট হ্যাঁ, আর ডাল ভাত খেন অনসেট।
আমার নিজের বাইরে দিছে। এই তো দিদি বউ, দিদি বই খালি
চৈত্র মাসের সংক্রান্তির ডাল ভাত খেলে পারে।
হুম।
ওই যে অনেক দেও আনি
কি।
আমারও কই।
কাগো গোপাল করতে।